আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব টি টাইম একটি পিঠার রেসিপি। মাত্র 10 মিনিটে তৈরি করতে পারবেন এই পিঠাগুলি। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর এই পিঠাগুলি খেতে কিন্তু অনেক বেশি মজা। এই পিঠাগুলি একবার বানিয়ে 2 মাস সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। একদম মুচমুচে দেখতে আর খেতেও কিন্তু বেশ মুচমুচে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। তবে আপনারা ময়দার পরিবর্তে এখানে কিন্তু আটাও ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ বা নিজের স্বাদ মতো। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাউডার সুগার। আপনাদের হাতের কাছে যদি পাউডার সুগার না থাকে তাহলে সেই ক্ষেত্রে চিনিও ব্যবহার করতে পারেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশানোর কাজটা কিন্তু একটু ভালোভাবে করে নিতে হবে, কারণ এই মেশানোর উপর নির্ভর করে পিঠাগুলি কতটা ক্রিস্পি হবে। মিশাতে মিশাতে যখন দেখবেন এরকম হাত দিয়ে আটাগুলো মুঠো করলে এরকম দলা পেকে যায়, আবার হালকা করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যায়, তখনই বুঝতে হবে এটা একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তবে পানিটা আমি অল্প অল্প করে দিব, একসঙ্গে দিব না। পানিটা যদি একসঙ্গে দিয়ে ফেলি তাহলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। তাই আমি পানিটা অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। দেখতে পাচ্ছেন মিশাতে মিশাতে খুব সুন্দর একটা ডো তৈরি করে ফেলেছি। ডোটা একদমই নরম হবে না, আবার একদমই শক্ত হবে না। মোটামুটি আমরা রুটি পরোটা বানানোর সময় যেরকম তৈরি করি এই ডোটাও ঠিক সেরকমই হবে। এভাবে করে আমার পারফেক্ট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ তেল উপর থেকে দিয়ে এটাকে মাখিয়ে এরপর রেখে দেব 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যেই কিন্তু একদম সেট হয়ে যাবে ডোটা। 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন আমি এই ডোটাকে আবারও 1 মিনিটের মতো মথে নিব। খুব ভালোভাবে মথে নিয়ে এখন আমি কিছুটা ডো নিয়ে একটা রুটি বেলে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা রুটি বেলা হয়ে গেছে। এবার আমি নিজের পছন্দ মতো এভাবে শেপ করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বালম্বি করে কেটে নিয়েছি, তারপর এভাবে উল্টো পাশ থেকেও দাগ কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের একটা পিঠা তৈরি হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলি পিঠা তৈরি করে নিয়েছি। আর এভাবে করে আমি এই পিঠাগুলিকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলি পিঠা তৈরি করে নিব।
খুব অল্প সময়ে বেশ অনেকগুলো পিঠা তৈরি করা যায়। তবে আপনারা যদি চান অন্য কোনো ডিজাইনেও পিঠাগুলি তৈরি করতে পারেন, তবে আমার কাছে মনে হয় খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এভাবে বানালে খুব সহজে তৈরি করা হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার পিঠাগুলি রেডি হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। আমি এই পিঠাগুলিকে ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে পিঠাগুলি দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু পিঠাগুলি দেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার মিডিয়াম লো আছে, আমি এই পিঠাগুলিকে ভেজে নেব। আমার এগুলি ভাজতে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। পিঠাগুলি উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আমি পিঠাগুলির একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি, আর এভাবে করে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে আমি এগুলোকে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সহজে এই পিঠাগুলি তৈরি হয়ে গেছে। আপনাদের বাসায় অল্প কিছু উপকরণে হাতে থাকা এগুলো দিয়ে কিন্তু তৈরি করতে পারবেন এই পিঠাগুলি। আর হঠাৎ মেহমানদারি আপ্যায়নে এই পিঠাগুলি খুবই পারফেক্ট, সবাই পছন্দ করবে, পরিবারের ছোট থেকে বড় সবাই। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই পিঠাগুলি তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।